এই বাংলাদেশের মধ্যে আমরা ইসলাম পেয়েছি সমস্ত ওলি আল্লাহদের ত্যাগ, ওলি আল্লাহদের কষ্টের মাধ্যমে। আমরা গতকাল লক্ষ্য করলাম, বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী সেই জায়গা শেরপুরে মুর্শিদাবাদ দরবারের উপর যে হামলা করা হয়েছে, এরা নিজেকে মুসলমান দাবি করে, যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, যাদের মাধ্যমে ঈমান পেয়েছি, সেই ধরনের দরবারে যারা আক্রমণ করে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আজকে রাঙ্গুনিয়া উপজেলার পক্ষ থেকে। এবং যারা এই ধরনের কার্যক্রম করবে, বিগত সময়ে করেছে, এখনো করতেছে এবং আগামীতে করার জন্য তাদের যে নীল নকশা তারা অঙ্কন করেছে, আমরা প্রশাসনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, সুন্নি জনতা এখনো পর্যন্ত বরদাস্ত করে আছে, এখনো পর্যন্ত আমরা দেখে আছি, যখন সুন্নি জনতা ময়দানে নামবে, তখন ঠেকিয়ে রাখার মতো কারো কোনো শক্তি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা শান্তিপ্রিয়। আমরা সুফিবাদী সংগঠন, আমরা সুফিবাদী বিশ্বাসে আমরা বিশ্বাসী। আমরা মাঠে হুট করে নামি না, কিন্তু যখন নামবো তখন কেউ আমাদেরকে আর দমিয়ে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে প্রশাসনের ভাইরা আপনারা যারা রয়েছেন, আমরা আপনাদের মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আর নয় কোনো দরবারে হামলা। যদি সুন্নি কোনো দরবারের মধ্যে হামলা করা হয়, এটার আমরা যথোপযুক্ত বিচার চাই। প্রথমে যদি বিচার করা না হয়, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা তাদেরকে যথাযথ জবাব দিতে প্রস্তুত আছি। এবং সাথে সাথে বলবো, নাম দিয়ে বাংলার জমিনের মধ্যে আপনার 90 ন 95 জন মুসলমানের কলিজার ভিতর থেকে যারা এই জঙ্গি সংগঠন করে মুসলমানদের উপর আক্রমণ চালায়, তাদেরকে বলি সাবধান, সতর্ক। এখনো আমরা ঘুমিয়ে আছি, জন্য চেষ্টা করলে অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। কোন বাড়িতে কোন হিন্দু ইসকন নাম দিয়ে বাংলাদেশে থাকতে পারবে না। আর যদি সৌহার্দ্যপূর্ণ আচরণ করো, ভদ্রতা বজায় রাখো, তোমরা যদি তোমাদের সাথে যে সাম্প্রদায়িক যে সম্পর্ক আমাদের সাথে রয়েছে, এগুলো যদি বজায় রাখতে পারো, আমরা এখন যেভাবে তোমাদেরকে দুলার মতো সম্মান করতেছি, আমরা করে যাব। কারণ ইসলাম কারো উপর আক্রমণ করে না। যখন আপনি আক্রমণ করবেন, তখন ওই আক্রমণকে প্রতিহত করার জন্য ইসলামী ভাইরা সবসময় প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বেশি কথা বলবো না, কথা কম, এখন কাজের সময় এসেছে। আজকে যারা এসেছেন ইসলামী মন এবং যুব সেনা, ছাত্র সেনা, আমরা প্রয়োজন হলে প্রতিবাদ সমাবেশ আরো বড় হবে। আজকে আমরা প্রশাসনের ভাইদের সাথে পরামর্শ করে, সুন্নি জামাত সবসময় প্রশাসনের সপক্ষে কাজ করেন।